আইসিসিকে রসিকতা করে অনেকে বলেন ইন্ডিয়ান cricket কাউন্সিল। আইসিসির ভারত প্রীতি এতটাই চোখে পড়ার মতো। অবশ্য ভারতই আইসিসির সবচেয়ে বড় বাজার, একটু তাই স্বজনপ্রীতি চলেই আসে। তবে এবার icc করল অবাক করা এক দৃষ্টান্ত। আইসিসির বর্ষসেরা ওয়ানডে দলে রাখা হয়নি একজন ভারতীয়কেও। অবশ্য Bangladesh এর কেউই জায়গা পাননি ওই একাদশে। একাদশে পাকিস্তানি cricketer তিনজন, আফগানিস্তানের তিনজন এবং শ্রীলঙ্কার চারজন cricketer রয়েছে। এশিয়ার বাইরের একমাত্র প্রতিনিধি রয়েছে শেরফান রাদারফোর্ড। অনেকেই তাই মন্তব্য করছেন, এক প্রকার এশিয়ার সেরা একাদশই নাকি বলা যেতে পারে আইসিসির বেছে নেওয়া বর্ষসেরা ওয়ানডে দলকে। একাদশে ওপেনার ভূমিকায় আছেন পাকিস্তানের সাইম আয়ুব ও আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ। এরপর টানা তিনটি স্লট দেওয়া হয়েছে লঙ্কান ক্রিকেটারদের। ওয়ানডে ফরম্যাট দুই হাজার চব্বিশ সাল দারুণ কাটানো পাথুম নিশাঙ্কা, কুশাল মেন্ডিস ও চারিত আসালাঙ্কা আছেন। এর মধ্যে কুশলকে উইকেটরক্ষক ও আসালাঙ্কাকে অধিনায়কের ভূমিকা দেওয়া হয়েছে। এশিয়ার বাইরের একমাত্র cricketer শেরফান রাদারফোর্ড আছেন ছয় নম্বরে। এরপর ক্রমান্বয়ে আছেন আজমাতুল্লাহ উমরজাই, ওয়ানিন্দু হাসারাঙ্গা, শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ ও এ এম গাজানফার। এই একাদশে জায়গা হয়নি Bharat, Bangladesh, Australia, England, New Zealand, দক্ষিণ আফ্রিকার কোনো ক্রিকেটারের। অবশ্য এ বছর এসব দল ওয়ানডে খেলেছে কম। যে ম্যাচগুলো খেলেছে সেখানে আহামরি পারফরম্যান্স ছিল না বর্ষসেরা একাদশে জায়গা পাওয়ার মতো।